গ্রামের কেউ যেন আওয়ামী লীগের বড় আর করবো না বুঝলাম। খুব ভালো চলছো, খাইছো, তোমরা যে অবস্থা করেছিলে তোমাদের কিন্তু আজ বাড়ি থাকার কিন্তু সাজে না, ঠিক আছে? যে মা সন্তান থুয়ে পালিয়ে চলে যায় সেই মার আশায় তোমরা কিভাবে কিভাবে চলো, সেই মার কথা কিভাবে বলো? সরাসরি লাইভে চলে আসলাম লিবিয়া থেকে এমডি হাসান, এমডি হাসান, দেশের বাড়ি চুয়াডাঙ্গা।
লিবিয়া শহরে ফেসবুকে লাইভ করছেন প্রবাসী হাসান। লাইভে থাকা অবস্থায় তাকে অপহরণ করা হয়।
চাঞ্চল্যকর নিউজ হচ্ছে যে লাইভের অংশবিশেষ দেখেছেন, এই লাইভটি যিনি করছিলেন তার নাম হচ্ছে হাসান আলী। তিনি বিএনপির একজন কর্মী অথবা নেতা, যিনি লিবিয়ায় বসবাস করেন। পাঁচই আগস্টের সরকার পতনের পর বিভিন্ন সময় আওয়ামী লীগকে নিয়ে সমালোচনা এবং চুয়াডাঙ্গা, আমরা যে হাসানকে নিয়ে কথা বলছি, এই হাসানের বাড়ি হচ্ছে চুয়াডাঙ্গায়। তো চুয়াডাঙ্গা সদর উপজেলার আট নং ওয়ার্ডের বেলগাছির জোয়ারদার পাড়া, এই এলাকার কারা আমার এই নিউজটি দেখছেন, আপনারা কি জানেন যে লিবিয়ায় অবস্থানরত এই হাসান ফেসবুকে লাইভ করে যে বক্তব্যগুলো দিচ্ছিলেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের যেই ধমক টমক দিচ্ছিলেন, এক পর্যায়ে লাইভ চলাকালীনই একটি মাইক্রোবাসে করে এসে তাকে অপহরণ করা হয়েছে। আর অপহরণ করার পর বেধড়ক পিটুনি দেওয়া হয়েছে তাকে। শুধুমাত্র পিটুনি দিয়েই অপহরণকারীরা ক্ষান্ত হয়নি, তারা একটা ফোন নাম্বার থেকে তার পরিবারের কাছে ফোন দিয়েছে। এমনকি ফোন দেওয়ার পর তার পরিবারের কাছে ত্রিশ লক্ষ টাকা চাঁদা দাবি করেছে। কারা এই হাসানকে আসলে অপহরণ করলো অথবা কেনই করলো? যেই প্রতিবেদনটি আমি দেখেছি মাছরাঙা টেলিভিশন থেকে, সেখানে যতটুকু দেখলাম যে এই হাসানের আইডিতে গেল পাঁচই আগস্টের পর থেকে ক্রমাগতভাবে চুয়াডাঙ্গার স্থানীয় মাদক ব্যবসায়ী, চুয়াডাঙ্গার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিভিন্ন সময় তিনি বিভিন্ন রকম সমালোচনা এমনকি অনেক ধরনের বক্তব্য দিচ্ছিলেন, যেগুলোতে স্থানীয়ভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা ক্ষিপ্ত ছিল। কিন্তু লিবিয়ায় বসে কারা তাকে আসলে অপহরণ করল? কেউ কেউ মনে করছেন যে এই মুহূর্তে পাঁচই আগস্টের পর সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী মামলা হামলার শিকার হয়ে অনেকে দেশ ছেড়েছেন। আর বিদেশের মাটিতে বসে, ইউরোপ অথবা আমেরিকাতে বসে যে কোনো দল নিয়ে আপনি যতটা কথা বলতে পারেন, কিন্তু লিবিয়া যে রাষ্ট্র, এটা একটা অপরাধ প্রবণ রাষ্ট্র। এখানে দিনে দুপুরে প্রকাশ্যে ডাকাতি হয়, অপহরণ হয়, মানে গোলাগুলি হয়। এখানে কিন্তু খুব বেশি আইন, বিচার, কানুন, নিয়ম এগুলো চলে না। আর যার কারণে ওই দেশে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তারা হাসানের দীর্ঘদিন এই লাইভ দেখছিলেন, আর যেহেতু তিনি সরাসরি লাইভ করেন, তার অবস্থান জানান, সো তাকে খুঁজে পাওয়াটা খুব দুষ্কর ছিল না।
কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরাই বিএনপি এই টাইপের যেই নেতাকর্মীরা বিদেশে গিয়ে এখন আওয়ামী লীগকে হুমকি ধামকি দিচ্ছে, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য হাসানকে অপহরণ করে দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে বিদেশের মাটিতে কথা বললেও আওয়ামী লীগ কতটা প্রতিশোধ নিতে পারে। আবার কেউ কেউ মনে করছেন যে না, এর সাথে রাজনৈতিক কোনো দলের সম্পৃক্ততা নেই। লিবিয়াতে বসবাসকারী যে বাংলাদেশিরা আছেন তাদের মধ্যে একটা অংশ অপরাধের সাথে জড়িত। খোদ বাংলাদেশি হয়েও বাংলাদেশের বিভিন্ন মানুষকে তারা বিভিন্ন সময় টাকার জন্য অপহরণ করেন, এমনকি মুক্তিপণ না পেলে কাউকে কাউকে তারা জীবনে শেষও করে দেন, আবার অনেকেই মুক্তিপণ পাওয়ার পরে ছেড়ে দেন। যেহেতু লাইভ চলাকালীন আওয়ামী লীগের সমালোচনাকারী লাইভ চলাকালীন তাকে অপহরণ করা হয়েছে, সেক্ষেত্রে অনেকেই ধরে নিয়েছে এটা হয়তো আওয়ামী লীগের নেতাকর্মীদের কাজ যারা এই মুহূর্তে লিবিয়ায় আছে। তবে টোটাল ঘটনা যাই হোক, একটা জিনিস কি, আমরা যারা দেশের বাইরে থাকি বা পৃথিবীর বিভিন্ন দেশে থাকি, বাংলাদেশের রাজনীতি নিয়ে ওই যে ধরেন আমরা যেমন এই হাসানের বাবা একজন দিনমজুর, বিএনপি ক্ষমতায় আসলো তার বাপের কিছু যায় আসে না, তার বাবার ছবি আমি দেখছি, খুবই দরিদ্র অসহায় একটা ফ্যামিলি থেকে উঠে আসছে হাসান। কিন্তু এই যে রাজনীতির যে রক্ত, রাজনীতির যে পোকা, এটা শরীরের মধ্যে দৌড়ায়, দায়ের থেকে আসার বেশি টাইপের যে অ্যাক্টিভিটিস, এগুলো কিন্তু আমাদের মধ্যে আছে। আর যার কারণে বিদেশে বসে অথবা দেশেও আমরা একে অন্যকে হুমকি ধামকি দিচ্ছি, দেখে নিব বিএনপি ক্ষমতায় আসলে কি হবে। তো এই যে ভাই, এই ধরনের বিপদ যে ঘাড়ে আনছেন, এটা কি বুঝে শুনে আনছেন? রাজনীতির জায়গায় রাজনীতি থাকবে, আমরা বিদেশে আসছি কাজকর্ম করতে, দুইটা পয়সা উপার্জন করতে, পরিবারকে ভালো রাখতে। এখানে বৈশা বৈশা দলের পক্ষে কাউকে হুমকি ধামকি দেওয়া অথবা বিপরীত দলের কাউকে হুমকি ধামকি দেওয়া, এটাতে আসলে লাভ কি হয়? দিন শেষে কোনো দলই তো চিরজীবন ক্ষমতায় থাকবে না। আওয়ামী লীগ পারছে ক্ষমতায় থাকতে, এত প্রভাব প্রতিপত্তি সবকিছুর পরে তাদেরও পতন হয়েছে। আজকে আওয়ামী লীগের পতনের পর অনেক ধরনের মানে ঘটনা ঘটছে যেগুলো আগে আওয়ামী লীগ ঘটেছে, এখন বিএনপি বা জামাত ইসলাম বা অনেকেই এখন এগুলো ঘটাচ্ছেন। এতে রেজাল্ট কি তৈরি হচ্ছে? জিরো। আওয়ামী লীগের হাতে যখন ক্ষমতা ছিল তারা অত্যাচার করছে, এখন ক্ষমতায় আসার আগেই অনেকে অত্যাচার করছেন, হুমকি ধামকি দিচ্ছেন। আপনি হয়তো বিদেশে আছেন, আপনার পরিবারটা তো দেশে আছে, তাদের সাথে একটা দুর্ঘটনা ঘটলে আপনি বিদেশে বসে ফেসবুকে লাইভ করা ছাড়া আর কি করতে পারবেন? আজকে হাসানের বাড়িতে বিএনপির নেতারা গেছে, অনেকেই গেছে, কিন্তু লাভ কি হবে? এই নেতায় গিয়া কি তিরিশ লক্ষ টাকা দিবে? হাসানকে মুক্তিপণ দিবে তো না। সো আমরা যারা প্রবাসে আছি পেট নীতির দিকে মনোযোগ দেওয়া উচিত, রাজনীতির দিকে না। তবে এই ঘটনা যারাই ঘটিয়েছে, এবার সেটা আওয়ামী লীগের লোক হোক, অপরাধ চক্র হোক, আমরা চাই এই ঘটনাটার সুষ্ঠু একটা তদন্ত হোক এবং প্রকৃত অপরাধী যারা তাদের মানে পরিচয় প্রকাশ করা হোক। তবে এটা একটা ভেরি ডিফিকাল্ট ইস্যু, কারণ কি লিবিয়া অপরাধ প্রবণ দেশ, এখানে অনেক বাংলাদেশিরা টাকার লোভে অনেক ধরনের অপরাধে জড়িয়ে পড়েছে। সো রাজনৈতিকভাবে তাদেরকে আইডেন্টিফাই করা একটু কষ্টকর। আর আমরা যারা বিভিন্ন ধরনের নেতাকর্মী আছি, বিদেশে আছি, এই ভিডিওটা থেকে শিক্ষণীয় অনেক কিছু আছে। আপনি যা বলছেন ভেবেচিন্তে বলছেন তো? যে কোনো একটা বিপদ ঘটলে সেটা সামলানোর মতন আপনার বা আপনার পরিবারের ক্যাপাবিলিটি আছে তো? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।